ক্লাব কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলে আজকে আমাদের মঞ্চে উপবিষ্ট কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং সদস্য সদস্য সচিব সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সহকর্মী সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে যে কথাটি বললেই নয়, সেটি হচ্ছে আমাদের প্রেস ক্লাব উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত। এই উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত হওয়ার পর থেকে এই সবাইকে সদস্য এবং সুধীজনদের সাথে নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের এই আয়োজনটি চলে আসছে। আমরা কিন্তু সেই ধারাবাহিকতায় বজায় রেখে আজকের এই আয়োজনটা আমরা করেছি। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাবো এবং একটি আহ্বান জানাবো যে আজকে যে রোজার যে শিক্ষাটা, আত্মসংযম, এই আত্মসংযমের এই দিকটা আমরা আমাদের এই দিকটা আমরা গ্রহণ করে এবং ঈদের খুশি যাতে আমরা সবাই ভাগাভাগি করে নিতে পারি, আমাদের পাড়া প্রতিবেশী সহ আমাদের স্বজন যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, সবাইকে নিয়ে যাতে আমরা উদযাপন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এবং এই আয়োজনের জন্য যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে সেটা নিতান্তই আপনারা আমাদের অগোচরে হয়েছে, সেটা ক্ষমা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ও সামনে উপবিষ্ট আমার সহকর্মী সাংবাদিক ভাইরা, সবাইকে কুষ্টিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে দোয়া মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের মূল্যবান সময় ব্যয় করে, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ।
সম্মানিত সভাপতি, কুষ্টিয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আল মামুন সাগর, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, সদস্য সচিব জনাব জাকির হোসেন সরকার, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সুজাউদ্দিন সহ সাংবাদিক নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, সবাইকে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন ও কুষ্টিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু আর একটু পরেই ইফতারি শুরু হবে, তো আমি আগামী ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আয়োজিত আজকের ইফতার মাহফিল। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, উপস্থিত সুধীবৃন্দ সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। সকলে এখানে উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রণে উপস্থিত হয়ে। যাই হোক, আপনাদের সকলকে পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
জনাব সভাপতি, উপস্থিত এই অঙ্গনের সকল প্রথিতযশা সাংবাদিক ভাইরা, এখানে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং, সোশ্যাল সবাই আছেন।
তা পবিত্র রমজানের একদম শেষ প্রান্তে আমরা আজকে আমাদের বক্তব্যের কিছু নেই, একটাই কামনা হোক যে আমাদের মুসলিম জাতিসত্তার জন্য এই রমজানের যে ফজিলত আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারিত করেছেন, আমরা দোয়া করি রমজানের এই শেষে এসে সেই পরিপূর্ণ ফজিলতটুকু যেন আমাদের সৌভাগ্যে আমাদের রব্বুল আলামিন দান করেন, এটাই আমাদের কামনা হোক। আর এই রহমত বরকত এমনভাবে আমাদের মধ্যে গঠিত পতিত হোক যে আমরা যে পেশার সাথে আপনারা জড়িত, আপনাদের কলম যেন নির্ঝরভাবে চলে, আপনাদের লেখনী যেন সুনিপুণ হয়, আপনাদের কথা যেন মিষ্টি মধুর হয়, এবং সর্বোপরি সত্য অনুসন্ধানে যে মুক্ত পরিবেশ এখন আপনারা ভোগ করছেন, এই জবাবদিহিতা নিশ্চিত করলে তবেই না এই মুক্ত পরিবেশকে সাফল্যজনক বলা যাবে। তা আপনাদের যেমন মুক্ত স্বাধীনতা অর্জন করেছেন, জবাবদিহির ব্যাপারটাও নিশ্চিত করে সত্য অনুসন্ধান করে সমাজের দর্পণ হিসাবে জাতির গঠনে, সমাজ গঠনে এবং রাষ্ট্র বিনির্মাণে আপনাদের ভূমিকা হোক অনন্য, এটাই আমার কামনা বাসনা। সবাইকে ধন্যবাদ। আগাম ঈদের ফিতরের শুভেচ্ছা জানিয়ে কুষ্টিয়া জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের সবার মঙ্গল কামনা করছি।